উস্তাদ মুস্তাফিজুর রহমানকে পুরো আইপিএল মৌসুমের জন্য রেখে দিতে মরিয়া হয়ে উঠেছে চেন্নাই। জানা গিয়েছে, বিসিবিকে তারা আবারও চিঠি পাঠিয়েছে। কালকে পাঞ্জাবের বিপক্ষে যেভাবে দুর্দান্ত মেডেন ওভার করেছেন উস্তাদ Mustafizur Rahman, সেই বোলারকে কিভাবে হাতছাড়া করতে চায় চেন্নাই। ইতিমধ্যেই চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন উস্তাদ Mustafizur Rahman. গত ম্যাচে কালকে পাঞ্জাবের বিপক্ষে যেভাবে দুর্দান্ত ওভার করেছেন তা সত্যি অবিশ্বাস্য ছিল। যেখানে পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের অন্যান্য বোলাররা পাঞ্জাবের ব্যাটারদের সামনে দাঁড়াতেই পারছিল না, সেখানে Mustafizur Rahman একাই দাঁড়িয়েছেন এবং রুখে দেওয়ার চেষ্টা করেছেন পাঞ্জাবকে। কিন্তু শেষ রক্ষা হলো না চেন্নাইয়ের। চেন্নাইয়ের অন্যান্য বোলাররা যেখানে করুছে, সেখানে মুস্তাফিজ কিপটে বোলিং করেও চেন্নাইকে জিতাতে পারলেন না, নিজের শেষটা রাঙিয়েও তুলতে পারলেন না। কিন্তু মুস্তাফিজকে রেখে দিতে আবারও চিঠি পাঠিয়েছে বিসিবির কাছে চেন্নাই। যদিও বিসিবি সেই চিঠিটি যদি নাকচ করে, তাহলে মুস্তাফিজ ও ধোনির রসায়নের খেলা এখানেই শেষ হবে এবং শেষ হবে উস্তাদ মুস্তাফিজুর রহমানের দু হাজার চব্বিশ আইপিএল।